Welcome back to Tanir Rannaghor. আমার ডালের আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি প্রথম এপিসোডে দেখিয়েছিলাম যে ডাল দিয়ে ডাল পুরি বানিয়ে,
আর একটা ডাল দিয়ে ডাল সিদ্ধ অর্ধেক দিয়ে আমি বলেছিলাম মিষ্টি রেসিপি বানাবো। তো ডালের পিঠে নিয়ে চলে এসেছি। তো একটা ভিডিওর মধ্যে অনেক বড় হয়ে যেত, তাই পার্ট করে দিচ্ছি। চলুন দেখে নেই আমরা। তো ডাল তো সিদ্ধ করে নিয়েছিলাম, দেখেছিলেন ডাল পুরি রেসিপিতে। তো এবার ডাল সিদ্ধ থেকে আমরা পিঠে বানানোর জন্য অর্ধেক ডাল নিয়ে নেব। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। ডালটা এখনো গরম আছে, তো আমি এখানে অর্ধেক পরিমাণে দেব। আসলে পিঠে এক এক মানে এক এক মানুষ এক এক ধরনের পিঠে বানায়, এক এক অঞ্চলে এক এক ধরনের পিঠে হয়। তো আমাদের এখানে এই রকমই মুগ ডালের পিঠেটা করা হয়। তো দেখুন এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়দা। ময়দাটা একদম বুঝে দিতে হবে, না হলে শক্ত হয়ে যায়। দিয়ে দিচ্ছি, দেওয়া হচ্ছে নুন, অল্প একটু কালো জিরে, আর এখানে দিচ্ছি আমরা টু টেবিল স্পুনের মতো সাদা তেল। তবে এখানে আপনারা, আমাদের ঘরে ছিল না ঘিটা, তাই স্কিপ করতে হয়েছে। তো আপনারা তেল না দিয়ে অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা অসম্ভব মজার হয় খেতে। এবার সব কিছু দিয়ে একসাথে মিশিয়ে নেব। দেখুন মেশানো হয়ে গেছে। এবার দেওয়া হচ্ছে এলাচ গুঁড়ো, খুব ভালো একটা ফ্লেভারের জন্য এলাচ গুঁড়োটা দিয়ে আবার একটু মিশিয়ে নেওয়া হচ্ছে। এদিকে তেলও বসিয়ে নেওয়া হচ্ছে পিঠেটা করে করে ভাজার জন্য, যাতে গরম হয়ে যায়। এর মধ্যে মিডিয়াম আঁচে রেখে দেবো, তেলটা গরম হোক। দেখুন এদিকে আমাদের এটাও মা খুব সুন্দর ডো তৈরি হয়ে গেছে, সফট একটা ডো। এবার সুন্দর করে হাতের মধ্যে অল্প একটু নিয়ে, তো যেহেতু মিডিয়াম সাইজের পিঠে বানাবো তাই একটা বানিয়ে দেখাচ্ছি। আমরা প্লেনও বানাবো, আপনারা চাইলে সাজও তুলতে পারেন। দেখুন হাতের মধ্যে গোল করে এইভাবে প্রেস করে দেখতে পাচ্ছেন কিছু করা হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে একটা দেখানো হচ্ছে। এইভাবে প্রেস করবেন, আর বেশি মোটা রাখা যাবে না, তাহলে ভেতরটা কাঁচা থাকবে। যতটুকু পারেন একটু পাতলা করে দেবেন। তো একটা স্পুনের সাহায্যে খুব সুন্দর একটা ডিজাইন দেখুন, একদম ইজি। আপনারা কাঠি বা কিছু ধূপকাঠি এরকম কিছু সাহায্য বা টুথপিক করতে পারেন। দেখুন, আর স্পুন তো সবার ঘরেই থাকে, ইজিভাবে হয়ে গেল। আর কিছু একদম প্লেন বানাবো, একদম প্লেন মানে একদম গোল করে এইভাবে মালপোয়ার স্টাইলে বানিয়ে নেব। দেখ এইভাবে একটু প্রেস করলেই হয়ে যাবে। এইভাবেও খেতে, খাওয়ার তো কোনো হেরফের নেই, জাস্ট সৌন্দর্যের জন্য ওই ডিজাইনটা দেওয়া। দেখুন এবার কিন্তু ভাজার পালা আমাদের কমপ্লিট হয়ে গেছে।
সামান্য স্পুন দিয়ে দেখুন কি সুন্দর ডিজাইন হয়েছে, ডিজাইনেরটিও ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। এবার ভাজতে চলে যাচ্ছি আমরা। তেলটা গরম হয়ে গেছে, মিডিয়াম আঁচে রেখেছি, একদম বেশি দেবেন না, তাহলে আবার ভেতরটা হবে না। তো মিডিয়াম আঁচ, যেভাবে আমরা মিষ্টি মিষ্টি যেভাবে ফ্রাই করা হয় ওই ধরনের আঁচটাই, আঁচটার সাথে গরমের তেলের যে টেম্পারেচারটা মিডিয়াম হতে হবে, বেশি হলে আবার সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে। তো একদম আস্তে আস্তে এটা ফুলে উঠবে। তো একটু সময় অপেক্ষা করবো, এখন আর কিছু ধরবো না পিঠেটাকে, ধরলে ভেঙে যেতে পারে। তো একটু পরেই দেখবেন আপনি নিজে নিজেই দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, নিজে নিজেই ওপরে উঠে যাবে। আর ডিজাইনটাও কিন্তু নষ্ট হয়নি একদম। এবার একদম কম আঁচ করে রেখে তিন চার মিনিট এটাকে ভাজতে হবে খুব ভালোভাবে, যাতে ভেতরটাও কুক হয়। এটা একটু দেখব। তিন চার মিনিট পর যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে, দেখুন খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমাদের পিঠেগুলো কিন্তু হয়ে গেছে। এবার পিঠেগুলো নামিয়ে নেব। একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ডিজাইনটা কিন্তু একটুকু নষ্ট হয়নি। কোনো কোনো পিঠে আছে তেলে দিলে ডিজাইন নষ্ট হয়ে যায়, তো দেখুন একদম ঠিক আছে আর খুব ভালোভাবে ফুলেছে। তো আমি সবগুলো তুলে নিচ্ছি আর এইভাবে করে পরের পিঠেটাও ভেজে নিচ্ছি আমি। এবার এবার শেষে হলো শিরা বানাতে হবে। যেহেতু আমরা শিরার পিঠা বানাবো, এটা শিরা দিতে হবে, চিনি তো আমরা অ্যাড করিনি। তো এখানে এক কাপ চিনি দেওয়া হচ্ছে। এবার দেওয়া হবে জল। আমাদের মিডিয়াম একটা শিরার প্রয়োজন আছে। এই শিরাটা বেশি ভারী হবে না, আবার একদম পাতলা যে এরকমও থাকবে না। দেখুন জল দিয়ে দিলাম দেড় কাপের মতো। এবার তিন চারটা এলাচ একটু ভালো সুগন্ধ আসার জন্য দিয়ে এবার শিরাটা একটু চটচটে হয়ে আসবে, তার মধ্যেই শিরাটা হয়ে যাবে, মানে তারের কোনো প্রয়োজন নেই। এটা দেখুন আমাদের এর মধ্যে পিঠা সব পিঠেই ভাজা হয়ে গেছে। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, খুব ভালো লাগছে পিঠেটা। তো আপনারা চাইলে এই ধরনের পিঠা অন্য স্টাইলেও করতে পারেন। এই পিঠের মধ্যে চাইলে আপনারা চিনি মেশাতে পারবেন, মানে যখন মিশাচ্ছেন সব কিছুকে একসাথে এটাতে প্যানের মধ্যে দিয়ে চিনি মেশাতে পারেন, তাহলে আর শিরায় না দিলেও হবে। আপনারা চাইলে কিন্তু নারকেল কুড়াও মেশাতে পারেন। এরই মধ্যে দেখুন আমাদের শিরাটা হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে। দেখুন আর ঘন করা যাবে না, দেখুন চটচট করছে, একদম ঠিক আছে। বেশি হলে কিন্তু এটা শিরাটা ঢুকবে না পিঠার মধ্যে, তাহলে খুব বাজে হবে খেতে।
এবার আমরা পিঠে দিয়ে দেব।
গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এবার পিঠেগুলো দিয়ে দেবো এক এক করে।
এটা ভালো হয় যদি পিঠেটা রাতে করে নেন, তাহলে সারা রাত যদি শিরার মধ্যে থাকে তাহলে সকালে উঠে দেখবেন খুব সুস্বাদু লাগবে খেতে, একদম শিরা শিরাতে একদম ভরপুর। দেখুন আমি প্লেনও বানিয়েছি, প্লেনটিও দেখতে ভালোই হয়েছে। তো সবগুলো আমি দিয়ে দিলাম।
এবার কিছু সময় অপেক্ষা করবো, এটাকে রেখে দেবো দুই ঘন্টার মতো।
এবার এটাকে দুই ঘন্টার জন্য আমি রেখে দেবো। এইভাবে সব কিছু আমি একসাথে একটু মিশিয়ে নিচ্ছি, শিরাতে লাগিয়ে নিচ্ছি।
তারপর এটাকে সার্ভ করে দেখাবো। একটু মিশিয়ে নিচ্ছি যাতে শিরার গায়ে সবকটা পিঠে খুব ভালোভাবে লেগে যায়।
তো আমি তো দু ঘন্টা পরে সার্ভ করে দিচ্ছি, আপনারা তো ঘরে বানাবেন, তো অবশ্যই একদম আট ঘন্টার জন্য রেখে দেবেন, ছয় থেকে আট ঘন্টা, তাহলে খুব ভালোভাবে শিরাটা
তো শীত চলে এসেছে, তো এইভাবে pite puli খাওয়ার দিন তো চলে এসেছে। অবশ্যই আপনারাও বাড়িতে কি কি পিঠে বানালেন আমাকে কমেন্ট করে জানাবেন।
পিঠাটা খেয়ে নেবে, খেতেও ভালো লাগবে। আর অবশ্যই তেলের বদলে আমি যে বলেছিলাম ঘিটা ব্যবহার করবেন।
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না।
তো আজকের ভিডিওটা আশা করছি সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আর যদি ভালো লাগে তাহলে আমার পিঠেটাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন এই অবস্থায় আমি দুই ঘন্টার মতো রেখে দেব।
দেখুন দু ঘন্টা পর আমি সার্ভ করে নিয়েছি, জাস্ট আপনাদের দেখানোর জন্য, আর না হলে কিন্তু আমি এইভাবে করে এখন কিন্তু খাবো না, এটা পরে আরো একটু সময় পরে খাবো।
সার্ভ করে দিলাম আমি। এই জাস্ট আধা ঘন্টা হয়েছে আপনাদের সার্ভ করার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এই আধা ঘন্টার মধ্যেই কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে।
তো দেখুন একটা পিঠাও কিন্তু ভাঙেনি, খুব সুন্দর পারফেক্ট এটা মুগ ডালের পিঠে রেসিপি পেয়ে গেলেন আপনারা।
তো যেহেতু এটা আমরা রাত সকালবেলা রাতে করেছি, তো সকালবেলা খাবো, তো বুঝতেই পারছেন সকালবেলা একদম রস টস একদম ঢুকে যাবে।
অবশ্যই বাড়িতে এই শীতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে।
আর আধা ঘন্টা থাকলে একদম রস ঢুকে যাবে।
আজকে এই অবধি, নতুন ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থাকবেন, টাটা।